প্রিয় দেশবাসী, আমাদের দেশে আগের সমস্ত সরকার সামাজিক ন্যায়ের নাম করে এসসি, এসটি, ওবিসির সাথে শুধু বিশ্বাসঘাতকতাই করেছে। যে স্বপ্ন জ্যোতিবা ফুলেজির ছিল, যে স্বপ্ন বাবা সাহেব আম্বেদকরের ছিল, যে স্বপ্ন চৌধুরী চরণ সিংহজির ছিল, সামাজিক ন্যায়ের সেই স্বপ্ন যখন থেকে আপনারা আমাকে আপনাদের সেবা করার সুযোগ দিয়েছেন, তখন থেকে সেই স্বপ্ন পূরণ করার জন্য দিন রাত কাজ করছি আমি। যখন আমি তিন তালাকের বিরুদ্ধে আইন বানিয়ে আমাদের মুসলিম মা বোনেদের বাঁচাই, তখন তা সামাজিক ন্যায়ে সহযোগিতা করে। যখন আমি সবার বাড়িতে জল পৌঁছে দিই, গ্যাস আর বিদ্যুৎ পৌঁছে দিই, মহিলাদের জীবন সহজতর হয়, তখন সামাজিক ন্যায় সঠিকভাবে হয়। আমাদের এখানে দরিদ্র মানুষের, এসসি, এসটি, ওবিসি সম্প্রদায়ের মানুষের কত প্রজন্ম বিদ্যুৎ, জল, থাকার জন্য ঘর, সেসব ছাড়াই জীবন কাটিয়েছেন। কিন্তু আমি নিজে গরিবের ছেলে, আর এই কারণে এই আমি আপনাদের এই মুশকিল থেকে বের করে আনার জন্য দিন রাত হাড় ভাঙা কাজ করছি আর পরিশ্রম করে চলেছি। বিজেপি সরকার দশ বছরে যে চার কোটি পাকা বাড়ি দরিদ্র মানুষের জন্য বানিয়েছে, তাতে অনেক বেশি উপকৃত হয়েছে এসসি, এসটি আর ওবিসিরা। এখন বিজেপি সরকার নিজেদের ম্যানিফেস্টোতে দেশে আরও তিন কোটি নতুন বাড়ি বানাবার ঘোষণা করেছে।
এখানেও সমস্ত গৃহহীন মানুষ পাকা বাড়ি অবশ্যই পাবেন। এটা হলো মোদির গ্যারান্টি।